আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। মুড়ি দিয়ে আমরা অনেক রকম ডেজার্ট আইটেম তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি মুড়ি দিয়ে নরম তুলতুলে ল্যাংচা মিষ্টি তৈরি করে দেখাবো। এই মিষ্টি দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে মুড়ি দিয়ে তৈরি করা, মনে হবে ছানার তৈরি, আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আমার আজকের এই মুড়ির রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি 2 কাপ। আপনাদের মুড়ি যদি নরম হয় তাওয়ায় হিট দিয়ে গরম করে মুচমুচে করে তারপরে গুঁড়া করে নেবেন। এখন আমি এই মুড়িগুলো গুঁড়া করে নিব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এই মুড়ির গুঁড়াগুলো চেলে নেব। একটা বোলের মধ্যে চালনিতে নিয়ে নিচ্ছি। চেলে নিলেই বেশি ভালো হবে, অনেক সময় মুড়ির মধ্যে লাঞ্চ থেকে যায়, তাহলে মিষ্টি ভালো হয় না। ভালো করে চেলে নিব আর এগুলো ফেলে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, 10 টাকা দামের প্যাকেট। এখানে আমি 4 প্যাকেট নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি একটু বেশি দিতে হবে, তাহলে মিষ্টিগুলো বেশি ভালো হবে, খেতেও অনেক টেস্টি হবে, যেহেতু মুড়ির মিষ্টি। এখন আমি ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি একটা ডিম নিয়েছি, বড় সাইজের ডিম, নর্মাল তাপমাত্রা থাকা হতে হবে। এখন আমি ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপরে লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দেওয়া যাবে না, ঠান্ডা করেই দিতে হবে। অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। একটু সফট করে মেখে নিতে হবে, পরে শক্ত হয়ে যায় যেহেতু মুড়ি আছে। এখানে হাফ কাপ দুধ সবই লেগে গেছে। এইরকম সফট do তৈরি করে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে সাথে সাথেই আমি মিষ্টির শেপ দিয়ে নিব। এরকম করে অল্প অল্প করে নিয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি লম্বা ল্যাংচা মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। ল্যাংচা মিষ্টিগুলো বড় বড়ই হয়, এইরকম করে বড় বড় করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমের মিষ্টি শেপ দিতে পারেন। আমি এই রকম করে ল্যাংচা মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আর মিষ্টি গায়ে ক্র্যাক থাকা যাবে না, একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে, একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এইরকম করে বানিয়ে নিতে হবে। এখন আমি মিষ্টিগুলো ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি।
হালকা গরম তেলের মধ্যে একটা একটা করে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে ভাজতে হবে, লো আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে এই মুড়ির মিষ্টিগুলো ফেটে যাবে। তেলে দেওয়ার পরে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। মুড়ির ডো মাখানোর সময় শক্ত করা যাবে না, তাহলে মিষ্টিগুলো শেপ দেওয়া যাবে না আর মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যায়। একদম সফট করে তারপরে মিষ্টির শেপ দিতে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একটা মিষ্টিও ফেটে যায়নি, ভেঙে যায়নি। এখন এই মিষ্টি এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ, 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। গরম মিষ্টি কখনোই গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। এখন আমি দিয়ে ঢেকে রাখবো সারা রাত। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে 5 মিনিট মিষ্টিগুলো জাল করে তারপরে 2 ঘন্টা রেখে দিবেন, তাহলেও হবে। পরের দিন সকালে ফিরে আসলাম, মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে, ফুলে একদম রস সবগুলো সোপ করে নিয়েছে। আর কতটা মজার হয়েছে দেখুন, মনে হচ্ছে না যে মুড়ির মিষ্টি। মুড়ি দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। একদম পারফেক্ট হয়েছে দোকানের মতো। আর কতটা রস ঢুকেছে, নরম তুলতুলে হয়েছে, কেটে দেখাচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।